ধর্ম কয় রকমের? ধর্ম কত প্রকার? ধর্ম হলো তিন প্রকার। ইহলৌকিক ধর্ম, পারলৌকিক ধর্ম আর পারমার্থিক ধর্ম। ইহলৌকিক ধর্মতে কি? ঠাকুরের কাছে শুধু চাওয়া। রাধে রাধে। ইহলৌকিক ধর্ম ঠাকুরের কাছে শুধু চাওয়া। দুটো নকুলদানা দিলাম, আর কি চাইছি গো? এই মাইকটা কি হয়ে গেল? রাধে রাধে। ঠাকুরের কাছে শুধু চাইছি, দুটো নকুলদানা দিলাম, আর চাইছি কত? ঠাকুর, ছেলেটা পড়াশোনা করে এখনো চাকরি পায় না, একটা চাকরি পাইয়ে দাও, মেয়েটার সুপাত্রে বিয়ের ব্যবস্থা করে দাও। আর অনেক দিন ধরে ভাবছি টাকা পয়সা রাখতে পারছি না, ঠাকুরকে বলছি টাকা পয়সা খরচ খরচা হয়ে যাচ্ছে, একটু যেন জমাতে তোমাতে পারি, এটা দাও ওটা দাও ওটা দাও, মাত্র দুটো নকুলদানা দিয়ে এত কিছু চাইছি। এটা কি ধর্ম? এই ধর্মটা ধর্ম নয়। ইহলৌকিক ধর্ম শুধু ঠাকুরের কাছে যেটা চাওয়া থাকে সেই ধর্মটা ধর্ম নয়। পরে দু নম্বর ধর্মটা কি বললাম? পারলৌকিক ধর্ম। এই ধর্মটা আবার কেমন জানেন? মানে এখন যদি আমি ভালো কাজ করি, এখন যদি একটু ধর্ম করি, তাহলে আমার শেষ বয়সটা ভালো ভালো কাটবে, বা এই জন্মে যদি ধর্ম করি পরের জন্মে আমার ঠিক থাকবো। এই যে বেশি পাওয়ার আশা, মানে এটাও তো সেই ফিক্সড ডিপোজিটের মতো ধর্ম হয়ে গেল। এখন আমি ব্যাংকে টাকা রাখলাম, সুদ বেশি দিচ্ছে, 20 বছর পর আমি বেশি পাবো। এই যে বেশি পাওয়ার আশা ঠাকুরের কাছে, এটা পারলৌকিক ধর্ম, এ ধর্ম ধর্ম নয়। 3 নম্বর যে ধর্মের কথা বললাম, সেই ধর্মটা হলো পারমার্থিক ধর্ম। সে ধর্মে কিছু চাওয়া নেই, শুধু ঠাকুরের নাম, ভক্তি প্রেম দিয়ে ঠাকুরের নাম। আর ঠাকুরের কাছে যদি চাওয়া থাকে, একমাত্র চাওয়া হবে গোবিন্দের চরণ। প্রভু, আমি যখন মাতৃগর্ভে ছিলাম তখন ঠাকুরকে কি বলেছিলাম? ঠাকুর, দুর্গন্ধপূর্ণ জর্ণাধারে আর থাকতে পারছি না, নিয়ে চলো, নিয়ে চলো, ভব সংসারে আমাকে নিয়ে চলো, ভবে গিয়ে তোমার গুণানুকীর্তন করব। কিন্তু যেই না মায়ার সংসারে এলাম, আমরা সব ভুলে গেলাম। ঠাকুরকে দেওয়া সেই কথাটা আমরা পালন করতে পারছি না। আমরা দিনান্তে একবারও সেই ঠাকুরের নাম পর্যন্ত করছি না। তাহলে কি করতে এসে কি করে ফেলছি গো? সংসারে এসে শুধু আমার বাড়ি, আমার গাড়ি, আমার ধন, আমার সম্পত্তি করছি, কিন্তু এই জন্যই কি মনুষ্য জন্ম? কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইনু, সেই কৃষ্ণ ভজন করতে পারলাম না, সমস্ত উল্টো পাল্টা হয়ে গেল। কি কাজে এসেছি, কি কাজে গেল, কি জানি কেমন কি খেলা হলো, কি কাজে এসেছি, কি কাজে গেল, কি জানি কেমন কি খেলা হলো। প্রবাহের বাড়ি রহিতে কি পারি, প্রবাহের বাড়ি রহিতে কি পারি, যাই যাই কোথা কুল কিনা জুড়াইতে চাই, কোথায় জুড়া, কোথা হতে আসি, কোথা ভেসে যায়, জুড়াইতে চাই, কোথায় জুড়া। এই সংসারে কি কোথাও শীতল বাতাস আছে গো? এই সংসারে কোথাও শীতল জল আছে? না। ত্রিতাপ জ্বালায় আমরা জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছি। এই সংসারে কোথাও শীতল বাতাস নাই, শীতল জলও নাই। জলের আশা আছে, কাল পাবো, পরশু পাবো, আমি ঠিক শীতল পাবো জল, আমি শীতল বাতাসও পাবো। এই যে সুখের আশা আছে, কিন্তু সুখ নাই। ঠিক যেমন মরুভূমিতে গিয়ে যদি জল পিপাসায় কাতর হয়ে যায়, দূরে দেখা যাচ্ছে ওই তো জল, ছুটতে ছুটতে গেলাম, দেখছি না সেখানে জল নাই, জলটা আরো দূরে, ওই তো ওই তো আরো জল পিপাসায় ছুটে ছুটে যাচ্ছি, দেখছি সেখানেও জল নাই, জলটা আরো দূরে। এটাকেই বলে মরীচিকা। সংসারে ঠিক তেমনি সুখের আশা আছে কিন্তু সুখ নাই। এই মরীচিকার সংসারে আমরা শুধু সুখের আশায় রইলাম, সুখ কিন্তু পেলাম না। আমরা কেন সুখ পাচ্ছি না? না ভক্তি প্রেম দিয়ে কৃষ্ণ ভজনটা আমরা ঠিক মতো করতে পারছি না। চেতনা নেই তো। যে ঘুমায় তাকে কি কেউ জাগাতে পারে গো? জেগে যে ঘুমায় তাকে কেউ জাগাতে পারে না। কে আছো চেতন ঘুমায় না, ঘুমায় না, ঘুমায় না। কে আছো চেতন ঘুমায় না, দারুণ এ ঘোর নিবিড় আঁধার। কে আছো চেতন ঘুমায় না, দারুণ এ ঘোর নিবিড় আঁধার। করো তমনাশ হও হে প্রকাশ, করো তমনাশ হও হে প্রকাশ, তব চরণ শরণ জুড়াইতে চাই, কোথায় জুড়াই? এই সংসারে শীতল বাতাস কোথাও নাই। ঠাকুরের চরণ পাওয়ার আশা যখন থাকবে, ভক্তি প্রেম নিয়ে যদি আমরা ভজন করতে পারি, সেটাই হবে পারমার্থিক ধর্ম।
আর সেটা যখন হবে তখন বুঝতে পারবেন আপনার নাম কৃপা হয়েছে। নাম কৃপা, এই কথাটা আপনারা প্রথম শুনলেন নাকি? নাম কৃপা ওই ভগবত ধামে, অর্থাৎ ভগবানের ধামে পৌঁছাতে গেলে আমাকে কতগুলো স্তর যেতে হবে, কতগুলো ধাপ পেরিয়ে যেতে হবে। যার প্রথমে হলো নাম কৃপা, পরে হলো রূপ কৃপা, তারপরে হলো লীলা কৃপা, তারপর ধাম কৃপা। এখন নাম কৃপাটা কি জিনিস গো? নাম কৃপাটা কি বলে দিচ্ছি, একটু মিলিয়ে নেবেন। আপনি ঠাকুর ঘরে ঢুকেছেন, ফল ফুল ধূপ দীপ নৈবেদ্য অনেক কিছুই জোগাড় করে রেখেছেন, আর ঠাকুরের কাছে প্রণাম করছেন বা ধূপ দিচ্ছেন বা ফল ফুল যা দেবার দিচ্ছেন, ঠাকুরের কাছে বসে ঠাকুরের নাম করছেন, আর নাম করতে করতে আপনার চঞ্চল মনটা কোথায় চলে গেল? ও মা, ওর বাবা আবার সাইকেল নিয়ে শ্যামপুর গেছে, এখন দুপুর হয়ে গেল, ঘরে ঢোকেনি, হরিবল। অথচ ঠাকুরের কাছে আছেন, আপনি ঠাকুরকে ধূপ দিচ্ছেন, ধূপটা ছোট হয়ে গেল, আপনার চিন্তা কোথায়? মেয়েটা কলেজ থেকে এখনো ফিরল না, ছেলেটা এখনো চাকরি পেল না, অথচ ঠাকুরের কাছে আপনি ধূপ দিচ্ছেন। কার হয় না এমন? যার হয় না একটু হাত তুলবেন। ঠাকুর ঘরে ঢুকে এই সংসারের চিন্তা যার হয় না একটু হাত তুলতে পারবেন না? হ্যাঁ, যিনি মায়ার সংসারের কথা ভাবতে পারবেন না, শুধু ঠাকুর আছে আপনি আছেন, তখন বুঝবেন আপনার নাম কৃপা হয়েছে। আর যতক্ষণ মায়ার সংসারের কথা চিন্তা করবেন ততক্ষণ আপনার নাম কৃপা হয়নি। নিতাই গৌর হরিবল।
হরিব।
যেখানে নাম আছে, নামই আছে আর আপনি আছেন, আর কোনো কিছু ভাবনা না, তখন বুঝবেন আপনার নাম কৃপা হয়েছে। আর নাম কৃপা যখন হবে, ওই নাম করতে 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 স্বপ্নে হলেও একদিন ঠাকুরকে দেখবেন, রূপ কৃপা, ঠাকুরের রূপটা আপনি দর্শন করবেন, এখানে আছে ওখানে আছে, এই ভাব। আর রূপ কৃপার পর লীলা কৃপা, ওই যে মুনি ঋষিগণ সাধন ভজনের মাধ্যমে রাধা গোবিন্দের লীলা দর্শন করেন, তার মানে কি লীলা কৃপা হয়েছে। আর লীলা কৃপার পর শেষে ধাম কৃপা, তখন আর এই নরজনম আর ভোগ করতে হবে না, তখন গোবিন্দের চরণে আশ্রয় লাভ করবেন। আর সেই গোবিন্দের চরণ লাভ করতে গেলে আমাদের কি করতে হবে? ধনমোর নিত্যানন্দ, পতি মোর গৌরচন্দ্র, প্রাণ মোর যুগল কিশোর।
প্রাণ মোর, প্রাণ মোর, প্রাণ মোর, প্রাণ প্রাণ মোর যুগল কিশোর, যুগল কিশোর, প্রাণ মোর যুগল কিশোর, প্রাণ মোর যুগল কিশোর মানে কে গো? নিতাই গৌর। প্রাণ মোর, প্রাণ মোর, প্রাণ প্রাণ মোর, প্রাণ মোর, প্রাণ মোর যুগল কিশোর, যুগল কি।
প্রাণ প্রাণী প্রাণী যুগল কিশোর প্রাণী মোরে যুগল কিশোর, প্রাণী মোর যুগল, আমার যুগল কিশোর,
প্রাণ মোর যুগল কিশোর। উলুধ্বনি, হরিধ্বনি, হরিবল হরিবল।
প্রাণ মোর যুগল কিশোর, প্রাণ মোর যুগল কিশোর, প্রাণ মোর যুগল।
প্রাণ মোর যুগল কিশোর, অর্থাৎ নিতাই গৌর। এই নিতাই গৌর তো আমাদেরকে শেখালেন গো, যে নাম গোলকে গোপনে ছিল সেই নাম পঞ্চানন নিয়ে গেছিলেন কৈলাসে, আর মহাপ্রভু সেই পঞ্চাননের কাছ থেকে পাতঞ্জলি করে নিয়ে এলেন এই ধরাধামে। এই নামটা প্রচার করার সংকল্প নিলেন। শুধু নবদ্বীপের মাটির মানুষকে নয়, শুধু বাংলার মাটির মানুষকে নয়, সমস্ত কলির জীবকে বললেন তোমরা হরি নাম করো, কৃষ্ণ নাম করো। একমাত্র এই হরিনামটাই মানুষের মুক্তি দিতে পারে। আর সে হরিনাম প্রচার করবার জন্য কত লাঞ্ছনা, কত গঞ্জনা, কত বাধার সম্মুখীন হতে হয়েছে গো। একদিকে জগাই মাধাই, অন্যদিকে চপল গোপাল, অন্যদিকে কাজী, এরা কত রকম ভাবে বাধা দিয়েছিল। মাধাই তো নিত্যানন্দের কপাল ফাটিয়ে দিল কলসির কাদা মেরে। মলয় কাজী খোল মৃদঙ্গ সব ভেঙে দিল, হরিনামটা বন্ধ করে দেবার কত চেষ্টা করলো, কিন্তু নামকে কেউ রোধ করতে পারল না। আমরা কত ভাগ্যবান ভাগ্যবতী গো, তারা দু ভাই এসেছে আমাদের এই বঙ্গভূমির মাটিতে। তারা কারা? যাদের হরি বলিতে নয়ন ঝরে, তারা তারা দু ভাই এসেছে রে। যাদের
যাদের হরি বলতে নয়নে ঝরে তারা তারা দুবাই এসেছে রে।
একবার দুহাতটা তুলবেন, আর আপনারা আমার সাথে সাথে গাইবেন। কি গাইবেন? আপনারা বলবেন তারা দু ভাই এসেছে। যাদের হরি বলিতে নয়ন ঝরে, তারা তারা দু ভাই এসেছে।
দুবাই এসেছে রে।
দুহাত তুলে হরি বলিতে নয়ন ঝরে, তারা
তারা তারা দুবাই এসেছে রে।
যারা আপা মরে কোল দেয়, তারা দুহাত তুলে হরি বল।
তারা তারা দুবাই এসেছে রে।
যারা আপা মরে কোল দেয়,
তারা তারা দুবাই এসেছে রে।
যারা মার খেয়ে প্রেমে যাচ্ছে, হরিবল।
তারা তারা দুবাই এসেছে রে।
যারা মার খেয়ে প্রেমে যাচ্ছে, তারা তারা
তারা দুবাই এসেছে রে।
যারা জাতির বিচারে করে না রে, হরিবল।
তারা তারা দুবাই এসেছে রে।
যারা জাতির বিচার করে না রে, হরিবল।
তারা তারা দুবাই এসেছে রে।
ওই ব্রজের দু ভাই কানাই বলা, উলুর ধ্বনি হরিবল, উলুর ধ্বনি, উলুর ধ্বনি হরিবল।
হরি বল হরি বল হরি বল।
ওই ব্রজের দু ভাই কানাই বলাই, যারা ব্রজের মাখন চোর তারা হরিবল,
তারা দুবাই এসেছে রে।
তাদের হরি বলতে নয়ন ঝরে।
তারা তারা দুবাই এসেছে রে। যাদের হরি বলতে নয়নে ঝরে, তারা দুবাই এসেছে রে। যাদের হরি বলতে নয়নে ঝরে, তারা দুবাই এসেছে রে। যাদের হরি বলতে নয়নে ঝরে, তারা দুবাই এসেছে রে।
যারা মার খেয়ে প্রেমে যাচ্ছে,
তারা তারা দুবাই এসেছে রে।
যারা জগাই মাধাই উদ্ধারিল,
তারা তারা দুবাই এসেছে রে।
যারা চপাল গোপাল উদ্ধারিল,
তারা তারা দুবাই এসেছে রে।
যারা কলির জীবকে উদ্ধারিল।
তারা তারা দুভাই এসে রে।
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল, নিতাই গৌর হরি বল।
হরি বল হরি হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।